আজকে দেখি কলেজে যাব, আর তারপরে আপাতত কোনো প্রোগ্রাম হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
মানে তত কুপন কাটতেই পারেন, আগের থেকে সব বলা ছিল ব্যবস্থা। যখন পাওয়া যায় তখন মানে মজাটা আরো দ্বিগুণ তিনগুণ হয়ে যায়।
তোমার পেছন পেছন যাচ্ছে।
তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি, যদি ভালো লাগে।
এই তো ফাইনালি রেডি হয়ে গেছি,
হ্যাঁ, বাহ,
অল ডান,
দারুণ লাগছে, খুব সুন্দর, একদম একদম ফাইনাল।
ফাইনাল, আর কিছু করার নেই, ডান।
বাহ, আজকে কি প্রোগ্রাম?
আজকে দেখি কলেজে যাব, আর তারপরে আপাতত কোনো প্রোগ্রাম হয়নি।
হ্যাঁ, আচ্ছা।
গুড মর্নিং। আজকে সবার আগে জানাই ফোরটিন ফেব, তাই জন্য আমাদের মানে ইন্ডিয়ার জন্য ব্ল্যাক ডে। পুলওয়ামার অ্যাটাক হয়েছিল, সেই জন্য যারা শহীদ হয়েছেন সেই শহীদ জওয়ানদের অবশ্যই তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছি, সেটাই বলে মানে সেটা মনে মনে সেটা দিয়েই আজকে ব্লগে সবার আগে চলে আসলাম। ব্রেকফাস্ট করছি। আজ এবছর সামহাও আমার কি বলে সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়া হয়নি, তো সেই জন্য আজকে আর মিস্টার দেব হঠাৎ করে বলছে যে ব্রেকফাস্টে আজকে বলছে ইয়ে করবে গো একটু, কি বলে ওটার নাম, ফ্রেঞ্চ টোস্ট। আমি বললাম খাবে আজকে? আমি ঠিক আছে, বাড়িতেও পুজো হচ্ছে না, অঞ্জলিও দিতে পারিনি, তাহলে হয়ে যাক বলে আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি অনেক দিন পর, অনেক দিন পর ফ্রেঞ্চ টোস্ট। তো টাপুর তো বেরিয়ে গেল, টাপুর বেরিয়ে গেল, আমরা এখন ফ্রেঞ্চ টোস্ট খাবো, খেয়ে তারপর মিস্টার দেবও বেরিয়ে যাবে। আমি মিস্টার দেবের সাথেই একেবারে নিচে নামবো, নেমে আমাদের এখানে কি পুজো হচ্ছে, তারপর হচ্ছে গিয়ে ফুড কুপন দিয়ে গেছে দুটো, ঠিক আছে? তো সেই ফুড কুপন দিয়ে কি খাবার আমার মনে হয় পার্সেল দিয়ে দেবে, তো সেই পার্সেলটা একেবারে নিয়ে চলে আসবো। তারপর মিস্টার দেব যখন আসবে তখন খাবো। এই বাবা, এই হচ্ছে আমাদের ফ্রেঞ্চ টোস্ট। তো এই যে বেরোলাম। আজকে আমাদের কোনো আলাদা কোনো স্পেশাল কিছু নেই, যে স্টুডেন্ট তার কাছে স্পেশাল, সে চলে গেছে তার শিক্ষা প্রতিষ্ঠানে। আর আমরা তো আমাদের এই স্টুডেন্টের এখনো ঠিকমতো পড়াশোনা শুরুই হয়নি, তাকে একটুখানি ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছি। হাতের কাছে যেটা পেয়েছিলাম এটাই ছিল, এটাই পরে নিয়েছি। কি বলছিস? হ্যাঁ, টাটা। তো লাঞ্চের আগে চলে আসবে তো নাকি? টাটা। রন চলে গেছে।
এই আমাদের ঠাকুর, নমো করে দে। ইয়েস, নমো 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 নমো। প্রসাদ পাওয়া বিতরণ হচ্ছিল, প্রসাদ নিয়ে নিয়েছি। রন একটু ভালোই ঠাকুর দেখলো। কোথায় রন তুই দেখা, তোকে দেখতে পাচ্ছি না, কিন্তু এত রোদ না এখন তাকানো যাচ্ছে না। তো রন বললে একটুখানি ওয়াটার যাবে, তো আমি বললাম চল। তারপর কারণ এখন না এখনো ওই কোথায় কুপনে খাবার দেবে আমি এখনো সেটা ফিগার আউট করতে পারিনি। কুপন দুটো সাথে নিয়ে এসেছি সাথে করে, তো দেখা যাক, না হলে আবার একবার হয়তো আসতে হতে পারে। হুম, এখনো কোথাও তো দেখতে পাচ্ছি না কুপন দিয়ে খাবার দিচ্ছে বা বসে খাওয়ানোর কোথাও আয়োজন হচ্ছে, এখনো দেখতে পাইনি সেটা। তো দেখা যাক, চলো আমরা ততক্ষণ ঘুরে আসি একটুখানি। সরস্বতী পুজোয় সবচেয়ে কি ভালো লাগে জানেন, ওই ফার্স্ট টাইম যারা শাড়ি পরে, এই গুড়গুড়িগুলো এখন মানে আমরা যখন ছোট ছিলাম তখন তো ওরকম আমাদের মতো শাড়ি, মানে আমাদের সাইজের শাড়ি ওরকম কাস্টমাইজ করে পাওয়া যেত না। ওই মা মানে বড়দের শাড়িটাকেই কোনো মতে পরানো হতো। আর এখন তো সুন্দর শাড়ি পাওয়া যায়, ব্লাউজ টাউজ সমস্ত কিছু। তো গুড়গুড়িগুলো শাড়ি পরে যায়, এত সুন্দর লাগে কি বলবো, সব এক একটা জ্যান্ত সরস্বতী, সত্যি ভীষণ সুন্দর লাগে। তো এই গেল একটা মানে ছোট্ট দেখে মানে অটোমেটিক্যালি হ্যাঁ মানে মুখের মধ্যে একটা স্মাইল চলে আসে, অটোমেটিক্যালি মনটা যেন ভালো হয়ে যায় ওদের দেখে, দারুণ লাগে। টাপুর যখন ছোট ছিল তখন আমি মানে নিজে আর কি আমার উদ্যোগে ওকে ওর জন্য ছোট শাড়ি কেনা, ওর তখন অতটা ওইসবও বুঝতো না, ছোট শাড়ি কেনা পরানো, কিন্তু ওকে পরাতে গেলে দেখতাম ও বিরক্ত হতো, রাগ হতো। তখন আমি ভাবতাম এই স্বামী ছোটবেলায় যেগুলো চেয়েছি সেগুলো টাপুর মানে চায় না। তো যাই হোক, আজকে এখন যখন শাড়ি পরিয়ে দিলাম, আমার ছোটবেলা না হোক এখন আমার কাছে তো সবসময়ই ছোট, তো আজকে শাড়ি যখন ধৈর্য ধরে পরলো তখন ভাবলাম না চলো একটু তো বদলেছে সিনগুলো। আর যার মারাত্মক রোদ না কি বলবো, আজকে বাচ্চাগুলো সব মানে বাচ্চা বলতে সব সবাই ঘুরবে যারা তাদেরই মাথা পাতা পুরো ধরে যাবে।
ও, আজকে আবার এটার মধ্যে জল দিয়েছে, এই রে সর্বনাশ করেছে। এই পাতা পুতা সব এদিক ওদিক থেকে অলরেডি দেখছি এর মধ্যে ফুল টুল পড়ে রয়েছে। এই করে বাচ্চাগুলো, এই করে। এই ফুলগুলো দেখুন, কালারটা কি সুন্দর না, ভীষণ সুন্দর। নাম জানি না এটা কি বলে নাম, কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। পুরো গাছ জুড়ে হয়ে রয়েছে। আরেকজন চলে গেছে অনেক দূরে ওইখানে, সেই জলের ওইখানটাতে। ও বাবা, সত্যি মাথা ধরে যাচ্ছে কিন্তু এবার রোদ্রে। শাপলা ফুলগুলো কি সুন্দর ফুটেছে না, আর ভর্তি ওখানটাতে মাছ আছে, অনেক বড় বড় রঙিন রঙিন মাছ আছে এখানটাতে। কি সুন্দর লাগছে জায়গাটা। একটা বক পাখি এসে বসছে। কি হলো? চলো চলো চলো, না চলো চলো। হ্যাঁ রে, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করে দুষ্টুমি করছিস তুই? হ্যাঁ চলো চলো আমরা ঘরে যাই। রন এবার রনের কাছে আমরা জিজ্ঞাসা করবো রন কি কি গাড়ি চেনে দেখবো। হ্যাঁ এই রন দেখবি এটা কি গাড়ি দেখবি? এত আর তো এটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা কি গাড়ি? এটা কি? এটা নিসান। ও সব জানে। হ্যাঁ আর কি কি আছে দেখাচ্ছি।
কি গাড়ি?
এটা tata, সব লোগোগুলো চেনে।
Tata,
আচ্ছা এটা কি গাড়ি? এটা কি গাড়ি? এটা কি Suzuki?
Suzuki,
হ্যাঁ মারুতি সুজুকি। এটা কি গাড়ি?
Kia,
কিয়া। এটা হ্যাঁ সুজুকি।
Suzuki,
লোগো চেনে। আরো দেখি যদি কোনো আনইউজুয়াল পাই, দেখি ওকে জিজ্ঞাসা করবো চেনে কিনা। ও আমি জানি ও সব গাড়ি চেনে, মানে এই তো মানে মানে সবসময় যেটা খুব আনইউজুয়াল সেগুলোও চেনে। কি গাড়ি বলো?
Toyota,
Toyota. গাড়ি বলো?
Volkswagen.
Volkswagen. রন, হ্যাঁ ভোক্সওয়াগন, হ্যাঁ রন সব চেনে, সব জানে, সব লোগো জানে। শুধু গাড়ি না, ও অনেক কোম্পানিরও জানে।
সুইমিং পুল একদম শুকনো, তুই দেখে লাভ নেই, সুইমিং পুলে কিচ্ছু নেই, একদম জল নেই, বুঝলে বাবা? ঠিক আছে। তো এই যে জিঙে চলে আসলাম। আর আমাদের মানে সরস্বতী পুজোতে পার ফ্যামিলি দুটো করে কুপন হচ্ছে কমপ্লিমেন্টারি, আর বাদবাকি আপনার যতজন মেম্বার আছে আপনি ততজন মানে তত কুপন কাটতেই পারেন। আগের থেকে সব বলা ছিল, ব্যবস্থা ছিল। তো আমাদের দুটোই ছিল, দুটোই বলা ছিল, মানে যেটা কমপ্লিমেন্টারি পেয়েছি সেটাই, কারণ আর নিয়ে তো লাভ নেই, টাপুর থাকবে না, রন খাবে না, তো আমার আর মিস্টার দেবের, তাই জন্য দুটোই আমরা আর আলাদা করে কিছু নিইনি। তো প্যাকেট তো এরকম সুন্দর দিয়েছে, কি আছে সেটা বাড়ি গিয়েই দেখাবো, ঠিক আছে? তো একবার খাবো যখন তখনই দেখাবো। তো রন খুব লাফাতে লাফাতে এসছে, ভাবছে বুঝি সুইমিং পুলটা যাবে, তো দেখছে পুরো শুকনো সুইমিং পুল দেখে ওর মন ভেঙে গেছে। তো চলুন এবার আমরা যাই। চলো রানু, কোথায় যাবে? স্লাইড, স্লাইড এখন বন্ধ আছে বাবা, আজকে এখন টডলার রুম বন্ধ রেখে দেবে, কারণ এত লোক তো। হুম, চলো, বন্ধ না মা, এইসব এই না, তুমি বসো, sit down, sit sit sit. Ron hi. এইগুলো সমস্ত আজকে এখন বাইরে এনে রাখা হয়েছে। সাউথ ড্রিঙ্কস যা যা পেয়েছে এতদিন সব। রনকে স্নানে পাঠালাম, বাবা সে কি ঝামেলা, যখন বুঝতে পেরেছে, একসাথে তো আমরা নেমেছিলাম, এবার যেই দেখেছে বাবা আসছে না, সেই বাবা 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 করে খানিকক্ষণ মানে করলো, তারপর ওকে ভুলালাম ভালো করে যে বাবা আসছে বাবা আসছে বলে, তারপর স্নান করতে ভালোবাসে খুব, তো স্নান করতে পাঠালাম। তো এবার মানে এবার আমিও চলে যাব, গিয়ে এবার ওকে স্নানটা ভালো করে প্রপারলি, এখনো জল নিয়ে খেলছে, তারপর ওকে স্নানটা করিয়ে বার করিয়ে নিয়ে আসবো। আর এদিকে তার মধ্যে ঘরটা ওই টুকটাক যত জিনিসপত্র এদিক ওদিক, মানে যতবার গুছাই ততবার জিনিসগুলো এদিক ওদিক হয়। একটা জিনিস এক জায়গা থেকে রাখলাম, আবার দেখলাম যে সেই জায়গায় নেই, অন্য জায়গায় চলে গেছে। এই ছেলের জন্য একটা মুহূর্ত কিছু গুছিয়ে রাখা যাচ্ছে যায় না, এত দুষ্টু। আর হচ্ছে গিয়ে এদিকে গোগোকে খেতে দিয়ে দিলাম, ওকে দেরি করিয়ে লাভ নেই, ওকে খেতে দিয়ে দিলাম। তো মিস্টার দেবকে ফোন করলাম, করে মিস্টার দেব বললো যে আমি এখন আর আসতে পারবো না, আমার আস্তে আস্তে দেরি আছে, তুমি খেয়ে নাও। বললো একটা প্যাকেট যেটা আছে সেটা গোটা তুমি খেয়ে নাও, আর একটা রেখে দাও, আর ওটাতে টাপুর আর আমি আমরা দুজন টেস্ট করে নেবো। হ্যাঁ, আর রনের তো কালকে চিকেন করেছিলাম, ওর জন্য চিকেন রয়েছে, তো ওকে চিকেন দিয়ে ভাত খাইয়ে দেবো, আর আমি তাহলে ওইটা খেয়ে নেবো, যেটা দিয়েছে তখনই আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এখন রনুবাবু স্নান করছে।
ওই যে ওম নমঃ শিবায় গান গেয়ে স্নান করছে। তো যাই এবার আমি ওকে বার করে নিয়ে আসি, নাহলে ওর তো যতক্ষণ ওকে স্নান করতে দেওয়া হবে ও ততক্ষণ স্নান করবে, ওর না নেই। আর এখানে আবার সেই জামা কাপড়গুলো তাল হয়েছে, যতই গুছাই ততই আর মানে হয় না। আর এদিকে যা রোদ না ভাবতে পারবেন না। তো দেখি ভাবছি জামা কাপড় জামা কাপড়গুলো আবার সেরকম গুছিয়ে যে যেগুলো কাচতে দেওয়ার আছে সেগুলো সরিয়ে দেবো, আর যেগুলো মানে ভালো আছে সেগুলোকে একটু রোদে দিই, আর তার সাথে সাথে বালিশগুলো একটু রোদে দিই। বালিশগুলো রোদে দিলে না সেই বালিশে শুয়ে হেব্বি আরাম। তো সেটা একটুখানি করে নিই। হ্যাঁ আমি তো যাই হোক, শুনেছিলাম যে চোদ্দ তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো সব ছেলে মেয়েগুলো মানে যেহেতু আজকে সরস্বতী পুজো সব শাড়ি টাড়ি পরে বেরিয়েছে, তার মধ্যে বৃষ্টি হলে ভীষণ বাজে ব্যাপার। আমি শুধু বলছিলাম ঠাকুর যেন বাচ্চাগুলো ঘোড়া টোড়া যেন পণ্ড না হয়, ওরা যেন বেশ সুন্দর করে ঘুরতে পারে। তো দেখছি যে একদম ঝলমলিয়ে রোদ উঠেছে, কিন্তু রোদটা আজকে এমন মানে আরো মাথা জ্বালানো রোদ, খুব বেশি রোদে থাকলে কিন্তু মাথা টাথা ধরে যাবে। আমি একটুখানি গিয়েই বুঝেছি। তো যাই হোক কাজগুলো করে নিই এখন। গোগো দাদা এখন এই বাথরুমে না গেলে চলবে না, এই বাথরুমে যেহেতু রন আছে, রনকে একবার পার করে দিল, মানে ঢুকে গেল জোর করে, গিয়ে টয়লেট করে রন আস্তে আস্তে বেরিয়ে গেল। এবার এখনো দাঁড়িয়ে রয়েছে কতক্ষণে। এমনি সময় কিন্তু টাপুরের বাথরুমে যেতে চায়, আজকে এখন রন যেহেতু এই বাথরুমে, ওরও এই বাথরুমেই যেতে হবে। চলো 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 ওষুধ খাবো, চলো চলো ওষুধ খাবে তো? হুম, আজকে আমার হাতে ওষুধ খেয়ে নাও। হ্যাঁ কেন দিদি দিদি আর দিদি ছাড়া খাবি না তুই ওষুধ? হুম চল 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 চল। সব গুছিয়ে নিলাম, ওখানটায় সব চাদরগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, রোদ পাবে বেশ একটু। এখানেও ভাবছি ওপাশে যে পর্দাটা আছে ওটা সরিয়ে দেবো। আমি স্নান করতে মানে রনকে স্নান করতে থেকে যখন তুলবো। আর এখানে সমস্ত কিছু রেখেছি যাতে রোদ পায়। চাদরটাও আরেকবার ভালো করে ঝেড়ে দিলাম। ক্ষণে ক্ষণে যতবারই করি না কেন ততবারই নোংরা হবে রণবাবু আসলে। তো এদিকে রনের জামা আর আমার একটা জামা আমি চেঞ্জ করবো, সেজন্য রেখে দিলাম। তো যাই এবার অ্যাপোলো থেকে জিনিস দিয়ে গেল। আর সমস্ত এখানে রনুর, একটাও আমাদের কিচ্ছু কারণ নেই, হুম সমস্ত কিছু। এই যে বেবি ওয়াইপস শেষ হয়ে গেছিল, বেবি ওয়াইপস, সেরেগ্রো, আর এই যে আর কি বলবো।
সেরেগ্রো।
আর এই যে দৌড় চিল্লে চিল্লে এক্ষুনি দৌড়াচ্ছিল,
প্রসাদ। এটা কি? এটা কি? ওই দেখো,
আর ওকে আমি তুলে দিয়েছি, ওখানে চুপ করে রয়েছে। এখানে এই যে জিনিস আছে, এই যে মনটা মিঠাই লেখা,
এটা কি?
ও ও ও ও যেই এইটা দেখেছে ব্যাস চুপ করে গেছে। ও বলছে দূর কে এসছে, আমার দরকার নেই, এটা আমাকে দাও তো। এটা কে খাবে গোগো? কে খাবে গোগো? মিত্তি খাবে? তুমি মিত্তি খাবে? তুমি মিত্তি খাও, তুমি মিত্তি খাও না, খাও মিত্তি খাও। আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
খায় না।
মিত্তি খাও না না তুমি তুমি ডায়েটিং এ আছো না? ডায়েটিং এ আছো? আচ্ছা ঠিক আছে। মিস্টার দেব আবার প্ল্যান প্ল্যান মে চেঞ্জ করে বললো কি যে না আমি আসছি। তো আমি ভাগ্যিস একটু হলে আমি বসে যাচ্ছিলাম খেতে, তো বললো যে না আমি আজ চলে আসছি, আমার কাজ হয়ে গেছে, আমি চলে আসছি। ঠিক আছে তাহলে এসো, এসে তাহলে হুম একসাথেই খাবো। তো দেখলাম মিষ্টি নিয়ে এসছে, হ্যাঁ চলুন মিষ্টি নিয়ে এসছে, চলুন দেখি আমাদের ওই কি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ইয়েতে ফুড যে প্যাকেটটা কুপনে যে ওটা দেখি কি আছে, চলুন। আমাদের যে কুপনে যে দুটো দিয়েছে না, তো সেইটাতে খাবার কি আছে দেখাচ্ছি। হ্যাঁ প্যাকেজিংটা খুব সুন্দর, সবার আগে বলি প্যাকেজিংটা ভীষণ সুন্দর, মানে এরকম ভাবেই সবাই নিয়ে যারা যারা খাবার তারা ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিতে পারে। আমাদের খেয়ে নিচ্ছিল অনেকে ক্লাবে, দেখুন যেহেতু অনেক জায়গা আছে ওখানটাতে। তো এই যে খিচুড়ি আছে, খিচুড়ি আছে, বেগুন ভাজা আছে, এটা হচ্ছে একটা ওই ওই লাবড়ার তরকারি যেটা মনে হয় সেরকম, এই লাবড়ার তরকারি আছে, চাটনি আছে, পায়েস আছে। এই হচ্ছে।
আর আমি তোমার জন্য ফেভারিট ফেভারিট মিষ্টি নিয়ে এসেছি।
হুম দেখাও তো।
এই দেখো তোমার ফেভারিট মিষ্টি,
হুম
এটা একটা।
ও বাহ, আমি এবছর গুড়ের কিছু মানে খুব কম খেয়েছি, এটা মনে হয় মালাই চমচম নাকি গো? হুম
সেদিন আমি দুটো খেয়েছিলাম, তোমায় বলেছিলাম না, খুব ভালো ছিল।
হুম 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 হুম
আর এটা তোমার অল টাইম ফেভারিট, যেটা দেখাচ্ছি,
দেখি।
এটা আমাদের চিরন্তনী পার্কের যে মিষ্টি দোকানটা খুব ভালো।
আচ্ছা হ্যাঁ নতুন হয়েছে না গো এটা?
হুম, এটা তোমার অল টাইম ফেভারিট।
হুম এটা হচ্ছে গিয়ে দরবেশ।
দরবেশ।
হ্যাঁ বাহ, দরবেশগুলো ভালো লাগছে দেখে, বাহ দারুণ।
Biryani kuchi kori biryani okay kori biryani and and wait and wait.
কি হলো?
ওই দেখো
Happy Valentine's day.
বাবা,
তোমার মুখ দেখায় আছে, তোমার গলা কাটা।
আরে আমি তো ওইদিকে আমাদের এই বাবা এইটা
তার সাথে তোমার তোমার ছেলের কথা ভেবে
আমার ছেলে এটা ছাড়া কিচ্ছু খায় না। আমার ছেলে এই ডেয়ারি মিল্ক, শুধু প্লেন ডেয়ারি মিল্ক, তাছাড়া আর কিচ্ছু খাবে না। বাহ কি সুন্দর না গোলাপটা, এরকম ভাবে আমি তুমি যেভাবে তুলেছো আমি ভাবছি কোনো ওয়াইনের বোতল টোতল হবে, বাট খুব সুন্দর, দারুণ। এই হচ্ছে আর একটা জিনিস গিফট করেছে মিস্টার দেব, কিন্তু সেটা মানে একেবারেই ওটা দেখানো যাবে না, ওটা জাস্ট feel করার জিনিস।
Yeah, yeah.
মানে ওটা মানে ওটাও খুব ভালো একটা, খুব কমফর্ট একটা কমফোর্টেবল একটা জিনিস আমাকে গিফট করেছে, যেটা আমার খুব দরকার ছিল।
Cat.
খুব সুন্দর।
This is a cat.
আমি গিফট মানে এটা জাস্ট আমি আশাই করিনি আর কি। তো ঠিক আছে, আনএক্সপেক্টেড যখন পাওয়া যায় তখন মানে মজাটা আরো দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। দারুণ হয়েছে। Thank you, happy Valentine's Day, I love you.
I love you too. Ball, I love you three four.
এটা কি মানে তিন ছেলে মেয়ে, তার জন্য তিনটে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তিনটে ক্যাডবেরি। তাহলে তিন ছেলে মেয়ে যদি খেয়ে নেয় তাহলে ও অবশ্য একজন তো খায় না, গোবর তো নেই।
না, রনের জন্য, গোগোর জন্য তো চকলেট না, গোগোর জন্য মিষ্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা বুঝলাম। একটা গোগো, এই একটা রন, একটা টাপুরের। ওরে বাবা, দেখো মন্ত্র মুগ্ধের মতো শুনছে। কি হলো, কি চাই তোমার? লাগবে এটা? নেবে? মিষ্টি খাবে? হ্যাঁ, এই বাবা এটা মিষ্টি না, মিষ্টি না। দেখো বারবার করে জোড়া পায়ে দিচ্ছে, চলে যাচ্ছে। মিষ্টি দিচ্ছি আমি তো। বাহ খুব সুন্দর হয়েছে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরকম লাস্ট মোমেন্টে পেলে তো দারুণ লাগে। হঠাৎ
খুব খিদে পেয়েছিল।
টেস্টি না, যখন দিচ্ছিল না গরম অবস্থায়, ঠান্ডা হয়ে গেছে, গন্ধ কি দারুণ গন্ধ হয়েছিল, মানে বেরোচ্ছিল।
এর গরম মানে এটা ঠান্ডা হয়ে গেছে, একটু গরম থাকলে না হুম এই আলাদা স্বাদ।
আলাদাই স্বাদ। আমি এমনকি মানে ঠাকুরের ওখানে যে ফল প্রসাদ সেটাও খেয়েছি।
বাহ,
আমি গেছি তখনই ফল মানে প্রসাদ বিতরণ হচ্ছিল, আমি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছি।
তরকারি তরকারিটা দিয়ে কেমন করেছে? হুম, দারুণ করেছে, খুব ভালো করেছে।
আর মানে ওইটা পুরো একটা সুন্দর মিল ছিল, আর এখন খেতে পারবো না মিষ্টি। তো এ তো অনেকক্ষণ ধরে ফিল্ডিং দিচ্ছিল, তাই জন্য এই যে না আস্তে করে খাও, একটুখানি দরবেশ দিলাম। দেখো শুকছে, দেখো, ও বাবা বাবা বাবা, ফেদার টাচ। তো একটুখানি দিলাম, বললাম পরে খাবি।
ভালো গোগো, ভালো ভালো।
মুখে দেখো, ভালো
হুম,
ভালো।
দেখছি তোমার দিকে মিষ্টির প্যাকেটটা
হ্যাঁ দেখছে যে আমার প্যাকেটগুলোতে ইয়ে করছি, কাটা দিচ্ছি, সেজন্য দেখছে। এখন আবার না, পরে দেবো, পরে দেবো, পরে দেবো।
তোমার পেছন পেছন যাচ্ছে।
সন্ধে নেমে এলো, আর তানজিলাও এক্ষুনি চলে আসবে। চলে এলাম বারান্দায়, আজকে লাইটটা চালিয়ে দিলাম, হুম জ্বালিয়ে দিলাম, দেখুন কি সুন্দর লাগছে না? তো এই যে সুন্দর, আমার এরকম ভালো লাগে আলোটা। হুম তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুআ মে ইয়াদ রাখনা।